মধ্য গগনে। আজি এ মধ্য গগনে বসি যে আপন মনে, কত কথা বয়ে চলে, কত স্মৃতি রোমন্থনে। আঁকিবুকি জলতরঙ্গ, মেঘে ঢাকা আবছা আলো, তারই মাঝে বয়ে চলা মনতরীখানি। কিছু কথা না বলা অভিমান, না পাওয়া অপ্রাপ্তির খেদ, সব কিছু মিলে এ যেন এক স্মৃতিকাব্যলেখ। কিছু প্রেম, আবেগে ভরা মন, জড়িয়ে থাকা প্রাণ, ভালোবাসা ভরা স্মৃতি, কত কলতান, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা পাগলামি, এ যেন এক রামধনুর খেলা, সাত রঙে মিলেমিশে একাকার। বেঁচে থাকা বাঁচিয়ে রাখার লড়াই, না হারার মরণপণ সংগ্রাম, জেতার অদম্য ইচ্ছে, জাল কেটে বেরিয়ে আসার আর্তনাদ, বিহঙ্গের ডানা দুটো মেলে উড়ে চলে মন আকাশের ওপারে মেঘেরও আড়ালে। আপন মন মন্দিরে সেই প্রিয় মানুষটির নিরাপদ আশ্রয়ে, সেই গোলকধাঁধার চেনা বৃত্তে সংসার মাঝে, সেই চেনা ছন্দে, সেই স্মৃতি রোমন্থনে আজি এ মধ্য গগনে।